এই চাদরওয়ালা,
আপনার নাম কি?
আমার নাম পরি।
তুই আবার পরে দেখলি কই?
পাশের গ্রামে।
আমার খুব ইচ্ছা পরীর লাহান সুন্দর একটা মায়ের লগে আমি তোর বিয়া দিব। তুমি দেখতে যেমন সুন্দর পরীর মতন, নামটাও ঠিক তেমনই সুন্দর।
তো পাত্রটা কেডা?
পাত্রর মা আইছে, ওই ছেলে আসে নাই।
না না ভাইজান, ছেলে আসছে তো। এই যে আমার ছেলে মনির, এই পাত্র।
এই মনির ফেরিওয়ালা পাত্র? হ্যাঁ, আরে আমি তো মনে করছি ঘটক।
ভাইজান, ফেরিওয়ালা মনির এই তো আমার ছেলে। আপনার মেয়ে পরীরে দেখার জন্য আমার মনির চাইছি।
চাচি, আপনি দেখলে মনে হয় আমাকে বাংলাদেশি। চাচা কি আফ্রিকান আছিল নাকি?
হাই, তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, আমার স্বামী আফ্রিকা হবো কেন? আমার স্বামী দেখতে তো কালা ছিল।
বুঝছি বুঝছি চাচা, ফেসবুক ইউটিউবে টিভিতে খবর দেখেন নাই? প্রেমের টানে মাইসে ওই নিউজিল্যান্ড থেকে, আফ্রিকার থেকে, মালয়েশিয়ার থেকে, উগান্ডার থেকে লোকজন আয়া পড়ে। আর আমগো দেশে মেয়েরা বিয়া করে আবার জঙ্গলে চলে জায়গা। আমি 100% শিওর এই চাষির জামাই নিউজিল্যান্ড থেকে আইছিল, আয়া বিয়া কইরা এই মালটার পয়সা দিয়ে ভেঙে গেছে।
হেই, তুমি এগুলো কি আলতু ফালতু কথা বলতেছো? হ্যাঁ,
এই খবরদার, আমার বাপ মা তুই একটা বাজে কথা কইলে একদম বাড়ির তলে কাইরা ফর্ম কই দিলাম।
চুপ কর। এই ও কি খারাপ কইছে? হ্যাঁ, তোর যে চেহারা, এই চেহারা যদি রামগোবাড়ির কুত্তায় দেখে দৌড়ায় পালাইবো, বুঝছস? হ্যাঁ, এই মহিলা, এই আপনি রাগ করবেন নাই? হ্যাঁ, আমার পরিরে বিয়া দিব এরকম একটা গরিলার মতো ছেলের কাছে? হ্যাঁ, এই পরি যা ঘরে যা। এই নিয়ে যা। ওই বাটপার ঘরের বাটপার, ওই বাটপারের বাচ্চা, সেই দিন যে তুই আমার বাড়িতে আইলি, তুই কেন একবার কইলি না যে তুই পাত্র? এই তুই কি মনে করছ? হ্যাঁ, যে তোর এই ভেড়াজমা মায়ের যদি নাকি তোর সাথে করে নিয়ে আয়, তবে আমি তোর কিচ্ছু কমু না। হ্যাঁ, এই সিটার।
শুনেন ভাইজান, আমার ছেলে কালো মোটা তা আমি মানলাম, কিন্তু আমার এই পোলার মতন পোলা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি তো এই পোলারে পাইয়া আমার জীবনটা সার্থক।
এই আপনার স্বার্থের আমি গুষ্টি মারি। হ্যাঁ, আগে যদি আমি জানতাম যে এই গরিলা আপনার পোলা, তবে সেই দিন আমি জান কি করতাম, এই ঠ্যাং গায়া লুলা বানাই দিলাম।
দেখেন ভাইজান, আপনি কিন্তু আমাকে কেন অপমান করতেছেন?
এই বেটি, এই তোর কথা বন্ধ কর, আর নাইলে কিন্তু তোর পোলারও বাইরাইয়া তোর মতন লুলা বানাইয়া এরপর আমার বাড়ির থেকে বেরো। যা, আমার বাড়ি থেকে বাইরে।
চাচা যা কইবেন আমার এখন, খবরদার আমার মাপ মা দিলে কোনো কথা কইবেন না, কই দিলাম।
এই আফ্রিকানের বাচ্চা, তোর বাপ লোক হলে তুই কি করবি?
আমার তো না, আমার ছেড়ে দাও, খাই ফেলাবো আমি।
চাচা কামটা করছে কি চাচা?
বাজান, কারো কিছু বলা দরকার নাই।
এত বড় সাহস!
এই যা বাইরে বাইরে, তোর বাইরে লয়ে যা।